তাহলে আসমান জমিন আল্লাহর এত কুদরত, এগুলো কোনো মালিক ছাড়া চলতে পারে না। এগুলোর মালিক একজন আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, তার নাম কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে কয়েকজন নাস্তিক গেছেন যে, হযরত, আল্লাহ যে আছেন তার প্রমাণ কি? এই ব্যাপারে আপনার সাথে বহাস হবে অমুক দিন অমুক টাইমে। বহাসের জন্য ডাকছেন। অনেক নাস্তিক বসা মজলিসে। যেই সময় যাওয়ার কথা ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, সে সেই সময় যায় নাই। সে সেই সময় কি যায় নাই, একটু লেট করে গেছে। নাস্তিকদের তো মাথা গরম হয়ে গেছে, কি ব্যাপার, হুজুরের তো ওয়াদাই ঠিক নেই, এর সাথে কি বহাস করবো? আরে বললাম কয়টা আসতে, আসতেছে না এখন, এত দেরি হয়ে গেল। তো লেট করার পরে আসছে শেষ পর্যায়ে। আসছে পর বলতেছে, আপনার সাথে কোনো বহাস নাই, আপনি ওয়াদা ঠিক রাখেন নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলতেছে, শোনো, আমার কেন দেরি হইল সেটা তো শুনবা। বলে, কেন দেরি হইল? বলে, আমি আসার পথে বড় একটা নদী বাজছে সাগর, ওই নদী আমি কেমন করিয়া পাড়ি দিব? নদীর ঘাটে কোনো নৌকাও নাই, কোনো মানুষও নাই, পাড়ি দেওয়ার কোনো সুযোগ নাই। হঠাৎ করে আমি তাকায় দেখতেছি বড় বিশাল একটা গাছ এমনি এমনি পড়িয়া গেল। এমনি এমনি গাছটা ফাড়িয়া তক্তা হয়ে গেল। তক্তা হওয়ার পর এমনি এমনি তক্তাগুলো জোড়ায়া জোড়ায়া কেমন জানি একটা নৌকা তৈরি হয়ে গেল। তারপরে আমি তাকায় দেখতেছি, আমি নৌকায় ওঠার পর এমনি এমনি নৌকা কেমন জানি এপার থেকে ওপার চলে গেল। নাস্তিকরা কইতেছে, এমন গাঁজাখুরি কথাও কি আমাদের এখন বিশ্বাস করা লাগবে নি? এটা কেমন কথা? একটা গাছ কেমনে এমনি এমনি পইড়া যায়, এমনি এমনি ফাইরা নৌকা হয়ে যায়, আবার নৌকা মাঝি ছাড়া এমনিই চলে কিভাবে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলতেছে, তাহলে তোমাদের সাথে আমার বহস শেষ। বলে, কেন? বলে, একটা গাছ যদি এমনি এমনি না পড়তে পারে, একটা গাছ যদি ফাইরা এমনি এমনি তক্তা না হইতে পারে, একটা তক্তা যদি এমনি এমনি নৌকা হইতে না পারে, একটা নৌকা যদি মাঝি ছাড়া চলতে না পারে, তাহলে আসমান জমিন আল্লাহর এত কুদরত, এগুলো কোনো মালিক ছাড়া চলতে পারে না। এগুলোর মালিক একজন আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, তার নাম কি?